আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ভিডিওর প্রথমে আমার সকল বন্ধুকে জানাচ্ছি ঈদের অনেক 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 শুভেচ্ছা। বন্ধুরা, আমি ঈদের দিন ভিডিও দিতে পারিনি, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, সেই কারণে খুব তাড়াতাড়ি আমি মোবাইলটা ঠিক করে তারপর আপনাদের মাঝে আবার ভালোভাবে ভিডিও আপলোড করব। এখানে আমি বন্ধুরা নিয়ে নিয়েছি মাংস। আজকে আমি মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। এখানে তিন কেজি পরিমাণ গরুর গোস্ত আছে। দেখুন বন্ধুরা, আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে হাড় চর্বি সহ মাংস, হাড় আর চর্বি সহ মাংসটা দিয়ে বিরিয়ানি রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। বন্ধুরা, আমি শর্টকাটে ভিডিওটা আজকে দেখিয়ে দেবো। এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা গরম মশলা। এখানে আছে আট দশটা দারচিনি, আট দশ টুকরা এলাচ। বন্ধুরা, এখানে আমি নিয়ে নেব পেঁয়াজ কুচি। এখানে আছে বন্ধুরা, এখানে আমি জয়ফল, জৈত্রিক, পোস্তদানা আর নিয়ে নিয়েছি কিছুটা গোলমরিচ, আমি বেটে নিয়েছি। এখানে আমি তিন রকমের বাদাম একসাথে করে বেটে নিয়ে নিয়েছি। এখানে আমি সবগুলি উপকরণ একসাথে দিয়ে দেব। আর দিয়ে দেবো বন্ধুরা এখানে আদা রসুনের পেস্ট। আমি এখানে বড় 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 চামচে দুই চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করলাম, যেহেতু এখানে মাংস পরিমাণটা বেশি আছে। এখানে আমি দিয়ে দিব বন্ধুরা তেজপাতা। তেজপাতা এখানে বড় সাইজের তিনটা তেজপাতা আমি কেটে নিয়েছি। আর দিয়ে দেবো বন্ধুরা টক দই। বন্ধুরা, টক দইটা আমি ঘরে তৈরি করেছি। টক দইয়ের রেসিপিটা আমি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। সেখান থেকে আমি কিছু পরিমাণ টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা এখানে আছে রান্না করার তেল। আমি এখানে হাফ কাপ পরিমাণ রান্না করার তেল দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা সরিষার তেল। সরিষার তেলও বন্ধুরা আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দেব। আর দিয়ে দেবো বন্ধুরা মরিচ গুঁড়া। বন্ধুরা, বিরিয়ানিতে সবসময় কিন্তু মরিচ গুঁড়াটা ব্যবহার করবেন একটু সুন্দর একটা কালারের জন্য। এখানে আমি দিয়ে দিলাম বন্ধুরা, যেহেতু তিন কেজি মাংস, আমি ছোট চামচে তিন চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন বন্ধুরা সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার মোবাইলটা এতই নষ্ট হয়ে গেছে যে বন্ধুরা চার্জ থেকে খুললেই মোবাইলটা বন্ধ হয়ে যায়, সেই জন্য ভিডিও দিতে পারি না। চার্জে লাগিয়ে এখন ভিডিও করতেছি। বন্ধুরা, পাকের ঘরে আমি নিয়ে যেতে পারবো না। আমি এখান থেকে যতটুকু সম্ভব শর্টকাটে আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না, কেউ আবার ছেড়েও যেন না। দেখুন, এখানে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি বন্ধুরা। এখন আমি মাংসটাকে চুলাতে রান্না করে নিব। মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিতে আমি মাংসটাকে কষিয়ে শুকনো শুকনো করে তেল বড়ি করে তারপর ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখুন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এতে আমি পানি দিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আজকে আমি দুই কেজি চাউলের বিরিয়ানি রান্না করব। বন্ধুরা, এখানে আমি এক কেজি চালের জন্য ছয় গ্লাস, এক পা গ্লাসে ছয় গ্লাস হয়, দুই কেজি চালের জন্য বারো গ্লাস হয়। কিন্তু আমার যেহেতু মাংসতে ঝোল ছিল সেই জন্য আমি দুই গ্লাস পানি কম দিয়ে দিয়েছি। এখন আমি পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, পানিটা বলক চলে এসেছে। এখানে আমি দুই কেজি পরিমাণ চাল নিয়ে নিয়েছি, কিছুটা কিশমিশ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি চাল, কিশমিশ আর কাঁচামরিচ সব কিছু আমি দিয়ে দিব। তাহলে আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চালটা আমি দিয়ে দিয়েছি। এখন এতে আমি কিছুটা লবণ অ্যাড করে দেবো। লবণটা আমার একটু কম হয়ে গেছে, আপনার লবণটা দেখে দেখে দিবেন। একটু টেস্টিং সল্ট ছিটিয়ে দেবো উপর থেকে, এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দেবো বন্ধুরা কেওড়া জল। কেওড়া জলটা অবশ্যই দিবেন, কেওড়া জলটা দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। এখন বন্ধুরা ভালো করে নাড়িয়ে আমি বিরিয়ানিটাকে দমে দিয়ে দিব। তারপর ফিরে আসছি বন্ধুরা বিরিয়ানিটা কমপ্লিট হওয়ার পরে। দেখুন বন্ধুরা, অনেক কষ্টের পরে কিন্তু বিরিয়ানিটা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমরা যেহেতু ঢাকার মানুষ, আমরা কিন্তু বিরিয়ানি, তেহারি বা পোলাও যাই বলেন না কেন, এইসব খাবারই কিন্তু বেশি একটা আনন্দ উপভোগ করে থাকি। আমাদের পরিবারের সবাই বিরিয়ানিটা বন্ধুরা অনেক পছন্দ করে। দেখুন আমি খুব সহজভাবে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। আর বন্ধুরা, যতটুকু আর কি ভিডিও করার সময় অসুবিধা হয়েছে প্লিজ কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। আমার মোবাইলটা ঠিক হওয়ার পরে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। দেখুন এখানে আমি একটু লেবু আর এখানে আমি কিছুটা সালাদ হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, শসা টমেটো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, আশা করছি আমার আজকে এই বিরিয়ানি রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট বোনটির পাশে কিন্তু অবশ্যই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো recipe ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।